হ্যালো বন্ধু, প্রথমে আমার ইন্ট্রোটা একটু দেখে নিন। যাই হোক, দুজন মিলে বেরিয়েছি আজকে, দুজন নয় তিনজন মিলে বেরিয়েছি আজকে। একটুখানি মার্কেটে যাব, ওর কিছু কেনাকাটা করার আছে। কি কেনাকাটা করার আছে?
আর একটা জামা পছন্দ করে এসেছি, ওটা আমাকে কিনে দিতে হবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
জামা পছন্দ করে এসছে, ঠিক আছে। জামা প্যান্ট কিনা হয় নাকি খেয়ে দিয়ে বাড়ি চলে আসা হয়?
আরো কিছু কেনার আছে, সেটা সারপ্রাইজ, দোকানে গেলে দেখতে পাবে।
ঠিক আছে, দেখি মার্কেটে গিয়ে কি কেনাকাটা করার আছে। যাই হোক, অনেকদিন পর একটা ব্লগ বানাচ্ছি, সবাই দেখো, পাশে থাকো।
हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
কি হয়েছে সাপের দড়ির মতো?
अभी मजा आएगा।
কি গো, কোথায় এসে বসে রয়েছো? রেস্টুরেন্ট চলে আসছো? কি অর্ডার দিয়েছো?
দেখতেই পাবে, পরে বলবো না।
বাবু কি অর্ডার দিয়েছিস
বলবো না।
বলবি না? বলতে বলতে এসে গেছে।
अभी मजा आएगा।
এখন পকোড়া চলছে, একটু পরে অন্য একটা কিছু চলবে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
জোর লাগবে, জোর লাগবে, হেভি লাগবে। আমাকে কেন দাওনি?
না দেখো,
আমাদের গরু গাধা কিরম করে খাচ্ছে খাচ্ছে দেখো। উফ, কোনোদিনও খাইনি গো, গরু কিরম করে খাচ্ছে। বাবু রে, এরম করে খাসনি রে বাবু, লোকে দেখলে কি ভাববে তুই? আর আমি লোককে দেখিয়েই ছাড়বো।
একটু খাইয়ে দিবি না বাবু? একটু খাইয়ে দিবি না?
তার জিনিস সে তার খায়, যার জিনিস সে তার খায়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বুঝতে পারবো না বাবা।
চলো
চলে আসছি বালুপুর থেকে।
এবার কি কিনেছি চলুন দেখাই।
কি কিনেছি দেখায় না যাক।
अभी मजा आएगा।
আরে
এটা আবার ফোন করতে নেই, বসো বসো
এটা বাবুর।
বাবু।
আমার প্যান্ট মা,
হুম, তোমার প্যান্ট, হ্যাঁ তোমার জামা
এই এত সুন্দর প্যান্ট।
ये बड़ी अच्छी बात कही आप।
ছটফট ছটফট করছিলে।
बस हवा निकल गई।
মরবো। ও বাবা, তোমার মাথা কি? তোমার শাড়ি, তোমার শাড়ি গো। শুধু জামা প্যান্ট ভালো লাগছে, শাড়ি আর ভালো লাগে রে। দেখো দারুণ। এখন না, এগুলো কেমন ঝিকঝিক করছে, ঝিকঝিক।
এই জামাটা আমি অনেক দিন ধরে দেখেছি, দোকানে ছিল, তোমার রাতে ঘুম চলে গেছিল। হয়তো জামাটা এমন কিছু সুন্দর নয়, কিন্তু আমার এত ভালো লেগেছে, আমার রাতে ঘুম উড়ে চলে গেছিলো। তো অবশেষে আজ এটা নিলাম। কেমন হয়েছে একটু বলবেন?
তুমি খুশি তো?
খুশি
মা খুঁজছে।
বাবুও খুশি।
খুশি তুমি? ঠিক আছে।
আর একটা যেন কোথায় ঢুকেছিলে,
আর একটা জায়গায় গেছিলাম, সেটাও নিয়েছি। এই যে একটা প্রদীপ কিনেছি।
ওইটা তো দেখলাম তখনই।
এর মধ্যে হার আছে গো, কিছু বলনি।
বাগান দিয়ে দিয়ে পরে অভ্যাস তো, যেন একটু যেন মনে হচ্ছে ফাঁকা ফাঁকা লাগছে।
তোমার পা, তোমার মুখ আমার ক্যামেরার একই ফ্রেমে আসছে না, পাটা ঝুলিয়ে দিয়েছো।
না না সেটা না, বলছি যে বাগান দিয়ে সবসময় পরে পরে অভ্যাস তো, যেন কেমন ফাঁকা ফাঁকা লাগছে না।
রোজ বিরিয়ানি খেতে ভালো নয়, মাঝে মাঝে ডাল ভাতও খেতে হয়। রোজ বিরিয়ানি খেলে অম্বল করে।
খুলে রেখে দিই।
অবশ্যই খুলে রাখবে। ওইটা শুধুমাত্র আমার বাবুর বিয়ের সময় পরবে, তার আগে আর পরতে হবে না।
আমার বিয়ে করতে হবে না,
আর বাবুর বিয়ে আমি কোনোদিনই দেবো নি।
বিয়ে না দিয়ে আপনি আমার আমার একটা বর সাথে নিবে তাহলেই হবে।
কি আছে?
বিয়ের আগে তুমি একটা বর সেজে নেবে, তোমার তারপর তোমার আগে বিয়ে একটা বিয়ে হয়ে যাবে, তারপর তুমি ঘর কেঁদবে।
তুমি একটু বর সেজে নেবে। চলুন তো, চৈত্র মাসের সেলে আজ এই সব কিছুই কেনা হয়েছে, যদিও সেলের কিছু এখনো কেনা হয়নি, তো আর একদিন যাবো কেনাকাটা করতে। তো তো তোমার দাদা ভাইয়ের মুখটা এইটুকু হয়ে গেছে, কারণ আজকে অনেক টাকা গেছে, অথচ নিজের জন্য একটু কিছু কেনেনি। ঠিক আছে, চলুন ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।